তো আপনাদেরকে তো পারমিশন নম্বরে তো আপনারা এই নম্বরে এখন কি করতেছে আমরা চার নম্বরে আমরা নম্বরে উপস্থিত হয়েছি যে এখান থেকে ইনোস এবং এন এবং জামাত বিএনপি ওরা আসবে ওদেরকে প্রতিরোধ করার জন্য এবং আমরা আমাদের কালো ফ্লাগ এবং আমাদের জননীতি শেখ হাসিনার নির্দেশে হাটাও নিউস বাঁচাও দেশ এই স্লোগানে আমরা এই এয়ারপোর্টে আসছি তো আপনারা তারা তো সবাই তো চলে গেছে যে এই যে ইউনুসের যারা ছিল জামাতের যারা ছিল বিএনপির যারা ছিল সবাই তো এই জায়গা লাউন্স চলে গেছে আমরা তো একদম ফার্স্টের থেকে এখনো পর্যন্ত অপেক্ষায় ছিলাম আমরা তার চলে যাই নাই আপনারা সবাই দেখতেছেন আমরা এখনো আসি বিদ্যমান তারা যদি এখনো আসে আমাদের ছয় ছয় নেতা কর্মী আরো বাইরে আছে তারা ওয়েট করতেছে আমরা এখান থেকে ওদেরকে পাইলেই আমরা ইনশাল্লাহ জুতা বিটা করবো ওদেরকে প্রতিহত করবো

যে একাত্তর সালে মহান স্বাধীনতার মধ্যে যে স্বাধীন হয়েছে এখন বর্তমান বাংলাদেশে যে ইন্টারনাম সরকার যে সরকারের আন্ডারে এই দেশ মাটি এবং এবং সার্বভৌমত্ব আজকে ভ্রণত হচ্ছে তাদেরকে প্রতিহত করার জন্য আমরা এখানে আসছি তো আমরা আসার পরে দীর্ঘ সময় এখানে অপেক্ষা করতেছি জন্য তো আসার পর তাদের থেকে আমাদের ভয়ে ওরা ভিতর থেকে পর্যন্ত বের হইতে সাহস পাচ্ছে না তো ওরা যতক্ষণ পর্যন্ত বের না হয় আমরা এখানে অবস্থান করব। এবং ওদেরকে প্রতিহত করবেন আমরা পর্যন্ত অপেক্ষা করবেন বের না হয় আপনাদের একটা দল কি এখন হোটেলে আছে নাকি আমাদের আমাদের আসলে কর্মীরা আমরা শুধু হোটেলে নয় আমরা কাজ করি কে হোটেলের সামনে আমরা সব জায়গায় সে কাজ করছি আমাদের লক্ষ্য হচ্ছে একটা যে আমরা ইউনিসের হাগামো তাও বন্ধ করে আমাদের দিব

আরেকটা এখান এখানে আছে আপনাদের চারটা না এখানে আছে নিজে পর্যবেক্ষণ করে গ্রোসারি আছে কোনো ডিম নেই সব ডিম খালি হয়ে গেছে জুতো খালি হয়ে গেছে জারো খালি হয়ে গেছে ডিম জুতো আপনি তো একজন মেয়ে মানুষ দাঁড়াও সিদ্ধ করে নেওয়া হয়েছে

আসলে না আমাদের আমাদের প্রোগ্রাম আছে আমাদের চলে যাবো যেখানে আমাদের মেইন প্রোগ্রামটা এইখানে থাকবে বাংলাদেশে পাঠিয়ে দিবে এরকম একটা দেশ মানুষ এখান থেকে আমার নাকি বাংলাদেশে পাঠিয়ে দিবে তাকে আমেরিকা এন্ট্রি করতে দিবে না